তো আমার মাছ প্রেমী মামারা, এই যে কই মাছ আর শিং মাছ ধরবো, পিঁপড়ার ডিম এইমাত্র ভাঙ্গে আনছি। তো দেখা যাক, এখান থেকে তো আগের বছর টানে টানে কই মাছ শিং মাছ মারছি। জায়গাটা দেখাও, এই যে সুন্দর কইরা এই যে ডোবাটা। তো দেখা যাক, অনেকে ভিডিও বানায়, বাজারতে মাছ কিনে আনে, কই মাছ শিং মাছ, তারপর দিয়ে ভিডিও করে। তো এগুলার ভিতরে আমি নাই, প্রাকৃতিকভাবে হ্যাঁ যেটা সত্য সেটাই আপনাদেরকে দেখাবো। মাছ তো সব সময় পাওয়া যায় না, এটা বুঝতে হবে। কপালে যদি থাকে পেতে পারি। তো সবাই ভিডিওটি দেখবেন। তো আমি ভিডিওটি ধারণ করছি বরিশাল থেকে, বানারীপাড়া থানা। আপনারা কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধরো। তো বিসমিল্লাহ, আমরা এই যে দেখা যাক মাছ পাওয়া যায় কিনা। মশায় কামড়ায়। কয় মিনিট হয়েছে?
তো মাছ আমার মনে হয় পাওয়া যাবে না, অবস্থা ভালো না। মাছ এই পিঁপড়া টোপ খাইলে তো সাথে সাথে খাইয়ে ফেলায়। এই যে কই মাছ, শিং মাছে, যে বিসমিল্লা করে দেখা যাক, মাছ মনে হয় আইছে না, দুইটা ঠোকর মারছিল। ধরো দি মোবাইলটা, আদাটা চেঞ্জ করি, এদিক ধরো আমার দিকে। নাই মাছ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।